Hey everyone, welcome to my another video. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখন কিন্তু আমড়ার সিজন, এই আমড়ার সিজনে এই ভর্তাটা কিন্তু অবশ্যই করে খাবা, দেখবা অনেক ভালো লাগবে। আচারের একটা ভিডিও দিয়েছিলাম, ওটাতে প্রায় টু ল্যাক্স ভিউজ এসেছে। এখানে অনেকেই কমেন্ট করেছেন। নৌশিন আপু লিখেছেন, আমি এখনও খাই আপু, প্লিজ আমার নামটা নাও, আমার নাম নৌশিন, আমার বয়স এগারো বছর। Thank you আপু আপনার কমেন্টের জন্য। নাদিয়া আপু লিখেছেন, আপু আমার নাম নাদিয়া, আমার নামটা নিও আপু, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। তো প্রায় আটশো জন মতো কমেন্ট করেছেন, সবাইকে তো আমি একসাথে শাউট আউট দিতে পারছি না, বাট thank you সবাইকে। তো আমি গাছ থেকে আমড়া পেয়ারা সব পেরে নিয়েছি। এরপর একে একে আমড়াগুলো আর পেয়ারাগুলো একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আচ্ছা, অনেকেই তো অনেকভাবে বানাই, বাট এটা খুবই সিম্পল ওয়েতে বানানো। এটা একবার ট্রাই করে দেখবা, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর এই ভর্তাটা হবে টক ঝাল মিষ্টি। দেন এটা তো সবাই জানো, একটা পিলারের সাহায্যে সবগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। পেয়ারার খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিলেই হবে। আচ্ছা, কারো ভর্তার ভিডিও যদি আমার সামনে আসে তাহলে কিন্তু আমার জিভে জল এসে যায়। তোমাদেরও কি এরকম হয় আমাকে জানাবা। তোমরা যে আমার গত ভিডিওটা এতটা লাইক করবা, এত কমেন্টস করবা, আমি আসলে বুঝতেই পারিনি। আমি আমার খুবই খুশি লাগছে দেখে। দেখো আমি এখন কি করছি, আমড়াগুলোকে এইভাবে করে এখানে এই ঘষে নিচ্ছি। কিন্তু সবগুলো আমড়া আর পেয়ারাগুলোকে একই নিয়মে এখানে কিন্তু ঘষে ঘষে একেবারেই ছোট করে ফেলতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুবই মজা লাগবে এরকম করে করে ফেললে। আমার বোন কিন্তু বলছিল, আপু আমড়া খাচ্ছি নাকি আম খাচ্ছি কিছুই বুঝতে পারছি না, এতটাই ভালো লাগছে। তা সবগুলো কিন্তু কুচি করা হয়ে গেছে। এখন আমি এখানে একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচগুলোকে খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার
কাঁচামরিচগুলো কিন্তু একদম কুচি কুচি করে ফেলবা, তাহলে কিন্তু গালের মধ্যে লাগবে না, খারাপও লাগবে না। এটা কিন্তু একটা টিপস, ওকে? বড় বড় করে দিলে কিন্তু ঝালটা একটু বেশিই লাগে যখন কামড়ে পড়ে। এরপর হচ্ছে এই যে পেঁয়াজটা কুচি করে নিলাম। আচ্ছা, যদি আজকের ভিডিওটা দেখে তোমাদের জিভে জল আসে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পেজটাতে কিন্তু ফলো করে দিবা। আর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগতে হবে। তারপর দিয়ে দিয়েছি লবণ, ব্যাস আর কিচ্ছু না, আর কোনো উপকরণই লাগবে না। এবার তোমার হাতের যত জাদু আছে সেই জাদু দিয়ে মাখিয়ে ফেলো,
ভালো করে মাখিয়ে তারপর তোমার খেয়ে ফেলার পালা, মজা করে খেয়ে ফেলবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চলে যাবে। Thanks for watching.